গঠিত। আপনারা জানেন বৃহত্তর বালুচরে দুর্গাবাড়ি নামে একটি মন্দির আছে। গত পাঁচ তারিখে এই মন্দিরে একটি টোকাও পড়ে নাই। আমার এলাকায় কিন্তু কোন সনাতন ধর্মাবলম্বী লোকের বাড়িতে কোনো আক্রমণ হয় নাই। আপনারা কেউ জানলে বলতে পারেন, আমি গর্ব করে বলতে পারি আমার এলাকায় কোনো সনাতন ধর্ম লোকের বাড়িতে আঘাত হয় নাই। একটি আঘাত হয়েছে, বাবু নীলেশ বাবু, উনি কন্ট্রাক্টর করতেন, উনি আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন, ওনার অফিসে একটি ঢিল মারা হয়েছে, ওনার একটি গ্লাস ভেঙেছে। তো আপনারা বলেন, আমার বন্ধু সেলিম এপিপি ছিল, সে এখনো বাড়িতে আসতে পারে নাই, তার বাড়িটা ভাঙা হয়েছে, কিন্তু আমি ওইটা রক্ষা করেছি। আমার চেয়ারম্যান আগের আব্দুল মুসফির সাহেবের বাড়িতে ভাঙা হয়েছে, আমরা যা রক্ষা করেছি। দুই চারটা গ্লাস ভেঙেছে, আর কিছু করে নাই, এর মধ্যে মামলা হয়েছে। তবুও আমি বলতে চাই, এটা অনাকাঙ্ক্ষিত, আমরা এটা চাইনি, যদিও অল্প হয়েছে তাও এটা চাইনি। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই ভাই ভাই, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা একে অন্যের সাথে মিলিয়ে এই দেশ করবো, এই দেশে থাকবো, এই দেশ আপনার আমার সবার। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমি ধন্যবাদ জানাচ্ছি মহানগর বিএনপির সাধারণ সম্পাদককে এইরকম উদ্যোগ নেওয়ার জন্য। সবাই বলে আমাদের নাকি দল এরকম উদ্যোগ কম নেয়। আমি দেখতেছি, আমি কিছুদিন আগে আর একটি মিটিং করেছি ওনার সাথে, উনি ব্যক্তিগত পক্ষ থেকে আমাদেরকে নিয়ে ডেকে বলেছেন সামনে দুর্গাপূজা, আমরা সবাই যেন সচেতন থাকি, আমাদের পিছনে দুষ্কৃতিকারীরা আমাদের শব্দ এসে এসে আপনাদেরকে ডিস্টার্ব করতে পারে, এই জন্য উনি বলছেন আমরা সজাগ থাকি। আমরা আপনার ঐতিহ্যবাহী দল, আপনি চিন্তা করেন, আমি এই বিশেষ করে ওই আমার দুর্গাবাড়িতে অনেক সময় দেখা বলি, ভাই আপনারা আমাদেরকে বলিয়েন যদি কোনো অসুবিধা হয়। আশা করি ওনাদের অসুবিধা হয় নাই, আপনাদের এখানে অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় সম্পাদক জনাব এমদাদ হোসেন ভাইকে একটু অবগত করবেন। আমরা এই টাস্ক ফোর্সের মতো বা আমরা একবারে ইয়ের আর্মির মতো আপনাদের সহযোগিতা করার জন্য দাবায় করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত আহ্বায়ককে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আঠারো সমাজ কল্যাণ সংস্থার পূজা কমিটির সম্মানিত সিনিয়র নেতা জনাব পঙ্কজ সেন। উপস্থিত আছেন বত্রিশ নং ওয়ার্ড যুবদল নেতা দেলোয়ার হোসেন সাদ্দাম, আন্তরিক ধন্যবাদ জানাই। সিলেট মহানগরীর চৌত্রিশ ও একত্রিশ উপস্থিত আছেন, শারীরিক অসুস্থতার জন্য ওনারা বক্তব্য দিতে পারছেন না, উনি আমাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগর বিএনপির বত্রিশ নং ওয়ার্ডের সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকের এই শারদীয় দুর্গা দুর্গা পূজা উপলক্ষে কিছু বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও উপস্থিত আমাদের সিলেট মহানগরের নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী সাহেব, উপস্থিত একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ নং ওয়ার্ড আহ্বায়ক বৃন্দ ও সদস্যবৃন্দ, উপস্থিত আছেন উত্তর এলাকার আখড়া কমিটির সম্মানিত সদস্য ও সনাতনের আদাব। আমি গতকালকে হঠাৎ আমার আমার সেক্রেটারি সাহেব কইছেন বলে আমি আপনারা খুব বড় মণ্ডপ ওগুলো একটা অনুষ্ঠান করতাম, আপনি হলে যোগাযোগ করতাম। আমি ইনশাল্লাহ আপনার লগে যোগাযোগ করছি, যোগাযোগ করিয়া অনুষ্ঠান পাবেন আজকে প্রোগ্রাম করতে। যে আমার আমি বেশি বক্তব্য আমরা শারীরিক অসুস্থ, আমার ছোট ভাই কাউন্টারে হয়েছে যারা গত বিগত দিনে যারা আপনারা সহযোগিতা করছে আমরা ওগুলো সহযোগিতা করবো। আবার আগামীতে কোনো সমস্যা হলে আমিও আরো আবার আমারও অবগত করবা, আমি আমার।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সিলেট মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, নবনির্বাচিত কমিটিকে নবনির্বাচিত বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দকে সবসময় যিনি আপ্রাণ চেষ্টা করে দল ও দেশের জন্য কাজ করে যাচ্ছেন, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি, সেই সাথে আজকের এই অনুষ্ঠানের এই বস্ত্র বিতরণের উদ্যোক্তা জনাব এমদাদ হোসেন চৌধুরীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরী বত্রিশ নম্বর ওয়ার্ডের শারদীয় দুর্গা পূজা উপলক্ষে শ্যামসুন্দর জিও মন্দিরে সনাতন ধর্মাবলম্বী ভাইদের এবং বোনদের অসচ্ছল যারা, তাদেরকে একটি উপহার স্বরূপ আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই উপহার অনুষ্ঠান। আজকের এই উপহার অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন শ্যামসুন্দর জিও এই মন্দিরের সম্মানিত সিনিয়র সহসভাপতি, সাবেক সরকারি কর্মকর্তা বিজয় দেবনাথ।
উপস্থিত আছেন এই বত্রিশ নম্বর ওয়ার্ডের তিনটি পূজা মণ্ডপের প্রতিনিধি এবং এই পূজা মণ্ডপের সহসভাপতি, সাধারণ সম্পাদক নন্দলাল দেব এবং আমার সাথে এসেছেন চৌত্রিশ নম্বর, একত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর, ছয়ত্রিশ নম্বর এবং এই ওয়ার্ডের বত্রিশ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক বৃন্দদের মধ্যে আমিরুল ইসলাম, ফখরুদ্দিন পঙ্খী, মমিন আহমদ, রাজন মিয়া, কাজী মুহিবুর রহমান সহ এই পাঁচটি ওয়ার্ডের আহ্বায়ক কমিটির বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং আমার এই বত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাণপ্রিয় সনাতন ধর্মাবলম্বী ভাইরা, বক্তব্যের শুরুতে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রাণ, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের মা মাটি মানুষের নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সকলকে শারদীয় দুর্গাপূজার সুস্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘদিন পর বাংলাদেশের মানুষ একটি শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে মুক্তি পেয়েছে। এই শ্বাসরুদ্ধকর পরিবেশে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইরাও তারাও কিন্তু এই শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে মুক্তি পাননি। আমি এই জন্য বলবো, তারা কিন্তু অনেক কিছু করতে চেয়েছিল, কিন্তু তাদেরকে করতে দেওয়া হয়নি। তাদেরকে বাংলাদেশের জনগণ থেকে দূরে রাখা হয়েছে। এই দেশ আমাদের দেশ, এই দেশ বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল জাতির এই দেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, এই জন্য বাংলাদেশের যে বিএনপির নাম রেখেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল হচ্ছে জাতি বর্ণ নির্বিশেষে সকলের এই দল। আমরা শারদীয় দুর্গাপূজায় বিগত দিনগুলোতেও আমরা প্রতিটি দুর্গাপূজাতে আমরা গিয়েছি, কিন্তু এইবার যেভাবে আমরা আসছি, আমাদেরকে এই যে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করছে এবং আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এগিয়ে আসছি। বিগত পাঁচই আগস্ট এবং ছয়ই আগস্ট একটি দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর একটি বিশৃঙ্খলাকারী, সুযোগ সন্ধানী, লুটপাটকারী অনেক সময় অনেক কিছু করেছে, কিন্তু তাৎক্ষণিকভাবে বিশেষ করে সিলেটে সিলেটে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর সদস্য সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বাইর হয়েছেন, পূজা মণ্ডপ সহ সকল জায়গায় গিয়েছেন। পরবর্তী পরের দিনই আমি বাইর হয়েছি, বিভিন্ন মন্দিরে গিয়েছি, পূজা মণ্ডপে গিয়েছি। আমাদের সিলেটের গণমানুষের নেতা বিগত নির্বাচনে যিনি আপনাদের ভোটে এক ঘন্টার ব্যবধানে এক লক্ষাধিক উপরে ভোট পেয়েছিলেন, আমাদের ভারতের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব বিভিন্ন পূজা মণ্ডপে গিয়েছেন, মানুষের খোঁজখবর নিয়েছেন। কারণ দুঃখের সময় যে আসে আপনার পাশে দাঁড়াবে সেই হচ্ছে প্রকৃত মানুষ। আমরা আপনাদের আপনাদের উপরে একটি ঢিল ছুড়বে সেটা কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সিলেট মহানগরীর বিএনপির অঙ্গ সংগঠনের কোন পর্যায়ের নেতাকর্মী কোন অবস্থায় সেটা মেনে নেয়নি, এখনো নেবে না, ভবিষ্যতেও নেবে না ইনশাআল্লাহ। আজকে এখানে এই যে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ প্রতিটি ওয়ার্ডের আহ্বায়কদেরকে নিয়ে এসেছি, আহ্বায়ক কমিটির সদস্যদেরকে নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে আপনাদের সাথে সকলের পরিচিত হওয়া প্রয়োজন আছে, কারণ অতীতে সেভাবে আমরা পরিচিত হতে পারিনি। এই জন্য অনেকেই বক্তব্য দিয়েছি, আপনারা তাদেরকে চিনতে পারলেন। ভবিষ্যতে চলার পথে যে কোনো ধরনের সুবিধা অসুবিধা, শুধু শারদীয় দুর্গাপূজা নয়, তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের যে কোনো সুবিধা অসুবিধায় তাদেরকে পাশে পাবেন, আমাদেরকেও পাশে পাবেন। আমি মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই বত্রিশ নম্বর ওয়ার্ডে আজকে যে কাউসার এই সভা পরিচালনা করছে তার বক্তব্য থেকে জানতে পেরেছেন যে বিগত দিন পাঁচ এবং ছয় তারিখ কাউসার সহ আমাদের আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব আমিনুল ইসলাম সহ আমাদের আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দ এই ওয়ার্ডের পূজা এবং যেগুলো আপনার মন্দির আছে তারা পাহারা দিয়েছে। ইনশাআল্লাহ আমরা চাই শারদীয় দুর্গাপূজা হবে, যেভাবে আমরা ঈদ করি ঠিক তেমনি ভাবে হবে। কারণ এই দেশ আপনাদের, এখানে শারদীয় দুর্গাপূজার পূর্বে পুলিশ দিয়ে আইন শৃঙ্খলা কমিটির মিটিং কেন করতে হবে? এই দেশ আপনাদের, আপনাদের এই দেশে জন্ম হয়েছে, আপনারা শিক্ষা অর্জন করেছেন, করে এই দেশের জনগণকে সার্ভিস দিয়েছেন, সেখানে আপনারা আবার আলাদা হবেন করবে। সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কোনো শব্দ নেই। সেটি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার জীবন দশায়, ওনার সাড়ে তিন বছরের শাসন আমলে আমি মনে করি এখানে যারা উপস্থিত আছেন তারা কেউই বলতে পারবেন না আমাদের পার্টির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুখ থেকে এই ধরনের শব্দ বাইর হয়েছে। তার প্রমাণ হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় স্থায়ী কমিটি, জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর রায়, উনি আমাদের জাতীয় কমিটির সদস্য, উনি যুব দলের সভাপতি ছিলেন, উনি যুগ্ম মহাসচিব ছিলেন, উনি আজকে জাতীয় স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। বাবু নিতাই রায়, উনি আমাদের বাংলাদেশ জাতীয় দলের কেন্দ্রীয় নেতা। এইভাবে আপনার ওই যে ঢাকার কেরানীগঞ্জের যে সভাপতি নিপুণ রায়, উনি উনি দাম্ভিকতার সহিত এবং সবলে উনি ওই বিগত সরকারের ফ্যাসিস্ট সরকারের আমলে রাজপথে আন্দোলন করেছেন। তাহলে এখানে এই প্রশ্ন কেন আসবে ভবিষ্যতে? আমরা ইনশাল্লাহ এই ধরনের প্রশ্ন বাংলাদেশের কোনো মানুষের মুখ থেকে আমরা সেটা শুনতে চাই না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই। আমাদের এই দেশ আমাদের, এই মাটি আমাদের, এই দেশে আমাদের মৃত্যু হবে। যেভাবে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া বলেছিলেন, এই দেশ আমার, বাইরে যাওয়ার আমার কোনো সুযোগ নেই, দেশ থেকে পালিয়ে যাননি। নব্বই এর নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন করেও আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া দেশ থেকে যাননি। ঠিক তেমনি ভাবে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যদিও উনি দূরে চলে গিয়েছেন, কিন্তু প্রতিটি সময় উনি ওনার বক্তব্যে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দেন, আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন সুদূর যুক্তরাজ্য থেকে। আজকে ওনার নির্দেশেই আমরা এসেছি সামান্য উপহার নিয়ে। ওনার নির্দেশে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে বাটুলিয়া পর্যন্ত বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে একত্রিত করিতে পারছেন বিধায় এই পাঁচ ইচ্ছায় এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান যেটা করেছিল, এই কোটা সংস্কার আন্দোলনের এক মাসের মাথায় কিন্তু এই দেশে এইভাবে হতে পারেনি। দীর্ঘ এক যুগের উপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীরা রাজপথে আন্দোলন করেছিল। কিসের আন্দোলন? মানুষের ভোটের অধিকার ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিল, আন্দোলন করেছিল আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিল। আন্দোলন করেছি আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেটা নামানোর জন্য, আমরা আন্দোলন করেছি মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, আমরা আন্দোলন করেছি সাংবাদিকদের সাংবাদিকরা যে তাদের কণ্ঠ রোধ করা হয়েছে, সাগর রুনি সহ অসংখ্য সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে এবং বিশেষ করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছয় শতাধিকের উপর ছাত্রনেতা সহ অনেক নেতৃবৃন্দকে গুম করা হয়েছে, সেটা আপনারা জানেন। সিলেটের সুপরিচিত ব্যক্তি, আপনাদের সকলের পরিচিত ব্যক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, সাবেক জেলা বিএনপির সভাপতি, বিশ্বনাথ বালাগঞ্জের কৃতি সন্তান, সাবেক সংসদ এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। গুম করা হয়েছিল ইফতেখার আহমদ দিনার, জুনেদ আনসার আলী সহ ঢাকার কমিশনার কায়ুম সহ অসংখ্য নেতৃবৃন্দকে গুম করা হয়েছিল। এই ফ্যাসিবাদী সরকার গুম করে কিন্তু এই সরকার ক্ষান্ত হয়নি। এই সরকার বিগত জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত পুলিশকে পুলিশ লীগ হিসাবে ব্যবহার করে গুলি করে এবং যেভাবে নির্বিচারে গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে সেটা আপনাদের সকলেই জানা। আজকের এই শারদীয় দুর্গা পূজায় বত্রিশ নম্বর ওয়ার্ডের শ্যামসুন্দর জিয়া মন্দির থেকে আমরা তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর যারা হিন্দু ধর্মাবলম্বী যদি মারা যান তাদের আত্মার শান্তি কামনা করছি। সকলের সুস্থ সন্তপ্ত।